এই স্বপ্নটা আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন আসলে এই অজাপাড়া ঘাট থেকে কিভাবে বের হয়ে আসতে হবে।
আমার বাবার দিক থেকে আসামায় আমি মাস্টারের মেয়ে, আমার বাবা একজন বড় আলেম ছিলেন।
আপনার এত বড় অর্জনের পেছনে কার কার প্রতি আপনার কৃতজ্ঞ এবং আপনার পেছনে কার কার অবদান ছিল?
সর্বপ্রথম কৃতজ্ঞতা মহান আল্লাহ রবুল আলমিনের নিকট, ওনার দয়ায় হয়তো আমার এতটুকু আসা সম্ভব হয়েছে। তারপরে কৃতজ্ঞতাটা হচ্ছে আমার আব্বু আম্মুর নিকট। আমার আম্মু আব্বুর সমর্থনেই হয়তো আমি এই সরকারি মেডিকেল আমার অ্যাচিভ হয়েছে। ওনাদের সাপোর্ট না থাকলে আমার মেডিকেলটা আসলে সম্ভব হতো না। আমার আব্বুর ইচ্ছাটা আর আমার আম্মুর যে চেষ্টাটা, সেটা দুজনের সমষ্টি হচ্ছে আমার আজকের রেজাল্ট। তবে আম্মু আব্বুর পাশাপাশি আমার বড় বোন, সব মেজো বোন সব সময় তো আমার সাপোর্টার ছিলেন, কিন্তু আরেকজন বিশেষ সাপোর্টার হচ্ছে আমার খালামণিদের আর আমার মামাদের। ওনারা এই অজপাড়া গা থেকে তুলে আনতে যত কষ্ট, আব্বু আম্মুর সাপোর্ট থাকলে তো হবে না ওনাদের। আর পাশাপাশি আমার মামা আর আমার খালামণিদের অবদানটা কিন্তু বলার মতো না। ওনারা ছোটোবেলা থেকেই স্বপ্নটা আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন আসলে এই অজাপাড়া ঘাট থেকে কিভাবে বের হয়ে আসতে হবে। ওনাদের যে দেখানো পথটা, সেখান থেকে বের হয়ে আসলে স্বপ্ন দেখাটা শুরু হয়েছিল। তো সেই হিসেবে আমার এই অর্জনের পেছনে আমার মামাদের, আমার খালামণিদের অবদান কিন্তু অনেক বেশি। তবে আমার একটা বিশেষ অবদান হচ্ছে যে আমার মেজো আপুর, ও আপু আমাকে সবসময় স্ট্রংলি গাইড করতেন। বড় আপু আমাকে আমার পড়ালেখাতে, আমার কলেজ থেকে যখন আসতাম, কোচিং থেকে যখন আসতাম, তখন আপু আমাকে, বড় আপু আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেন আজকে পড়াটা কেমন ছিল। তখন আপু মূলত কাজটা করতেন আমাকে মেন্টাল সাপোর্টের। যেহেতু আমি সেকেন্ড টাইমে ছিলাম, সেকেন্ড টাইমে কিন্তু কোথাও পড়া হয় পড়ার সুযোগটা হয়নি, তাই এই বড় আপু কিন্তু আমাকে সাপোর্ট করেছেন মেন্টাল সাপোর্টটা, যাতে আমি ভেঙে না পড়ি। আর মেজো আপু আমাকে সবসময় পড়ালেখাটা যাতে ঠিক থাকে, কী পড়ছি কি না পড়ছি, পড়াটা কোনো মিসগাইড হচ্ছে কি না সেটা খেয়াল রাখতেন। তো মোটামুটি আমার পড়ার প্রিপারেশনটা আসলে স্ট্রং ছিল। তো ও ওনাদের অনেক সময় আমার একটা আমার একটা ভয় থাকতো, সেটা হচ্ছে যদি পড়াটা ভালো করে শেষ না হয় আপু বকুনি দিবে, বা তো একটা ভয় কাজ করতো। সেজন্য আমি পড়তে কিন্তু একদম অলসতা তেমন একটা আসতো না। আমি শিক্ষকদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, ওনারা আমাকে প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয় থেকে এত সাপোর্ট দিয়েছেন বলে হয়তো এই অর্জনটা সম্ভব হয়েছে। আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লাসে আমি ফার্স্ট গার্ল ছিলাম। স্যারদের আমি যে সময় যে যে কোয়েশ্চেনটা বুঝতাম না, যে পড়াটা আমি যখন সমস্যা পড়তাম, যখন যে কোনো স্যারকে বলেছি, আমার আমাকে সবসময় সাপোর্ট করতেন, আমাকে সবসময় একটা মেন্টাল সাপোর্ট দিতেন। সেটা হচ্ছে যাতে আমি এটা না ভাবি যে আমি হয়তো পারবো না, এই ধারণাটা যাতে আমার কাছে না আসে, সেজন্য আমার শিক্ষকরা কিন্তু সবসময় অ্যাক্টিভ ছিলেন।
আন্টি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আন্টি, আপনার মেয়ে যে দ্বিতীয়বারে যে আপনার সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে, এতে আপনি মা হিসেবে কেমন গৌরব বোধ করছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক আমি আনন্দিত। মানে কি যে আনন্দিত, কীরকম যে আনন্দিত হয়েছে তা তো ভাষায় প্রকাশ করা যায় না। এ অনেক অনেক আনন্দিত, যেহেতু আমার ওই বড় মেয়ে ইঞ্জিনিয়ার, মেজো মেয়ে মাস্টার্স পড়ে, এই তিন নম্বর মেয়েটাও ইঞ্জিনিয়ারিং পড়ে। এই মেয়েটা, চতুর্থ মেয়েটা যখন ডাক্তার মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছে, এর চেয়ে আনন্দ তো আমার আর কিছু হতে পারে না।
মেয়েকে নিয়ে কেমন স্বপ্ন দেখেন আন্টি আপনি?
মেয়েকে নিয়ে আমি একেবারে মেয়েদের জন্ম থেকে স্বপ্ন দেখি, কারণ পড়ালেখাটা আমাদের মানে আমাদের পক্ষ থেকে, আমার বাবার দিক থেকে আসা আমায়, আমি মাস্টারের মেয়ে, আমার বাবা একজন বড় আলেম ছিলেন। আমরা তিন বোন দুই ভাই। আমার বাবা এত বড় আলেম হয়ে আমাদেরকে মানে পড়ালেখায় ইয়া করে নাই। আমার আমি ডিগ্রি রানিং অবস্থা আমার বিয়ে হয়ে যায়, ডিগ্রি পরীক্ষা দিতে পারি নাই। আমার মেজো বোন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা পড়াশোনা করে কামিল পাশ করে আলহামদুলিল্লাহ জামিয়া মহিলা মাদ্রাসার আরবি টিচার। আমার ছোটো বোন প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার। এই যে তারপর আমার ভাই হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার একজন, প্রবাসে থাকে। আমার ছোট ভাই আলেম, তাও কামিল পাশ করে একজন মাদ্রাসার সিনিয়র শিক্ষক। তারপর আমাদের মানে আমাদের থেকে পড়ালেখাটার আগ্রহটা একটু বেশি। আমার মেয়েরা ছোটোবেলা থেকে আমি স্বপ্ন দেখি আমার মেয়েদেরকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে মানে যে পজিশানে যাওয়ার জন্য প্রস্তুত হয় সেই রকম সেইভাবে নিয়ে যাব আমি।
আন্টি, আপনি হয়তো পারেন না, কিন্তু আপনার মেয়েরা আপনার স্বপ্নগুলো পূরণ করছে।
হ্যাঁ, সেটাও আমারও পড়ালেখা করার অনেক ইচ্ছা ছিল, কারণ তখন তো মানে বিয়ে হয়ে গেছে, সেটাও তো একটা আল্লাহর ইচ্ছা। আমি আমার ইচ্ছা ছিল যে আমার মেয়েদেরকে আমি যতটুকু পারি আমি পড়ালেখা করাবো। আমার কোনো ছেলে নাই, পাঁচজন মেয়ে। আমি মেয়েদেরকে মেয়ে হিসেবে দেখি না কোনো দিন। আমি মনে করছি এগুলো আমার ছেলে, ছেলেদেরকে আমার মেয়েরা, আমি তো শুধু স্বপ্ন দেখলে তখন মেয়েদের একটা রেজাল্টের উপর, মেধার উপরও একটা সিদ্ধান্ত নিতে হবে। কারণ বড় মেয়েকে চেয়েছিলাম, ওনাকে পারি না মেডিকেলে, উনি ইঞ্জিনিয়ার লাইন গেছে। ও মেজো মেয়ে মাস্টার্স পড়ে, তিন নম্বর মেয়ে ইঞ্জিনিয়ার, চার নম্বর মেয়ে এখন মেডিকেলে পড়ে, পাঁচ নম্বর মেয়ে এখন ক্লাস টেনে পড়ে। আমার তো স্বপ্ন হচ্ছে আমার মেয়েদেরকে, পাঁচজন মেয়েকে যে কোনো পাঁচটি পদে যদি আমি প্রতিষ্ঠিত করতে পারি, সেটাই হচ্ছে আমার একমাত্র সফলতা।
ধন্যবাদ আন্টি, আপনার আশা পূরণ হোক
ইনশাল্লাহ। আপনাদেরকে Raozan বিচিত্রাকেও অনেক ধন্যবাদ।
এই মেধাবী শিক্ষার্থীর জন্য সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
Raozan বিচিত্রাকে অনেক অনেক ধন্যবাদ আমার সফলতাকে তুলে ধরার জন্য।